আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপে OTP কোড আসে না, ভেরিফিকেশন কোড আসে না, আপনার যে এরকম সমস্যা হয়ে থাকে, আপনি হোয়াটসঅ্যাপে কোনো ভেরিফিকেশন কোড আসতেছে না, OTP কোড আসতেছে না, তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। আপনার হোয়াটসঅ্যাপে OTP কোড আসবে, ভেরিফিকেশন কোড আসবে। এর জন্য আপনাকে অবশ্যই 2 থেকে 3টা সেটিংস করতে হবে, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো প্রথমে আপনি আপনার ফোনের যে সেটিংস আছে এখানে চলে আসবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন। এখানে আপনি নিচের দিকে আসবেন, দেখবেন যে গুগল নামে একটি অপশন পাবেন, জাস্ট গুগলের উপর আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। করার পর এখানে দেখেন লেখা আছে অল সার্ভিস, জাস্ট আপনি অল সার্ভিসের উপর ক্লিক করবেন। আপনি একবারে শেষের দিকে চলে আসবেন, কারণ এখানে দুইটা সেটিংস খুবই গুরুত্বপূর্ণ আপনাকে করতে হবে। এক নম্বর সেটিংস আছে দেখেন SMS verification code, এই অপশনের উপর আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এই দুইটা কিন্তু আমার চালু করা আছে, আপনার কিন্তু অফ করা থাকতে পারে, তো আপনি এই দুইটা এভাবে চালু করে দেবেন। এই দুইটা আপনাকে অবশ্যই চালু করে দিতে হবে। দেন আপনি একটু ব্যাগে চলে আসবেন, ওপরের দিকে আসবেন। ওপরে এখানে দেখেন লেখা আছে ফোন নাম্বার ভেরিফিকেশন, এটা কিন্তু 2 নাম্বার সেটিংস। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন এটা কিন্তু আপনি এরকম অফ করা থাকতে পারে, তো আপনি এটাকে চালু করে দেবেন। দেখেন এখন আমি অফ করে দিতেছি, আপনার ফিঙ্গারপ্রিন্ট দিবেন। তো আপনি চালু করার সময় আপনার ফিঙ্গারপ্রিন্ট দিবেন, অথবা আপনি আপনার পিন লক কিংবা প্যাটার্ন লক দিয়ে আপনি এটাকে চালু করে দেবেন। দেন আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন। এটা হলো 2 নাম্বার সেটিংস। 3 নাম্বার সেটিংস করার জন্য আপনি আপনার প্লে স্টোরে চলে আসবেন। আসার পর সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন হোয়াটসঅ্যাপ। জাস্ট আপনি হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার হোয়াটসঅ্যাপটা আপডেট আছে কি না, যদি আপডেট না থাকে তাহলে অবশ্যই আপনি আপডেট দিয়ে নেবেন। এখানে আপডেট লেখা আসবে, আপডেট দিবেন। দেন আপনি ব্যাগে চলে আসবেন। এখন আপনাকে খুব গুরুত্বপূর্ণ একটা সেটিংস করতে হবে, এটা না করলে কিন্তু হবে না। তো আবারও আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। ভিডিওটা একটু লং হইতেছে, আপনি ধৈর্য সহকারে দেখুন, তাহলে কিন্তু আপনি আপনার সমস্যার সমাধান করতে পারবেন। দেখেন অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক করে অনেক বেশি শেয়ার করে দিবেন। এখানে লেখা আছে সিঅল 95 অ্যাপস, আপনার কমও থাকতে পারে বেশিও থাকতে পারে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, তারপর নিচের দিকে আসবেন। এখানে আপনি মেসেজ নামে যে আমাদের ইনবক্সে মেসেজ আসে এই অ্যাপসটাকে আপনি খুঁজে বার করবেন। তো আমি আমার মেসেজ নামে অ্যাপসটা খুঁজে বার করতেছি। দেখেন এখানে মেসেজ নামে একটি অ্যাপস আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন পারমিশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে SMS নামে একটা পারমিশন আছে। তো এটা যদি আপনার পারমিশন করে দেওয়া না থাকে তাহলে আপনার ফোনে কিন্তু কোনো রকমের কোনো SMS আসবে না। দেখেন not allow লেখা আছে, এটাকে আপনি জাস্ট অ্যালাউ করে দেবেন, অর্থাৎ পারমিশন করে দেবেন। দেন আপনি ব্যাগে চলে আসবেন। এখন দেখেন লেখা আছে স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন ক্লিয়ার কেস নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে আপনার কেসটাই ক্লিয়ার করে নেবেন। দেন আপনি আপনার ফোনটাকে পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে একবার রিস্টার্ট করবেন। এখন তারপরও যদি আপনার ফোনে OTP কোড না আসে তাহলে বুঝতে হবে যে আপনি হয়তোবা অনেক কয়বার বা বারবার আপনি হোয়াটসঅ্যাপে লগ ইন করতে চাইতেছেন, এই জন্য আপনার OTP কোড আসতেছে না। বাট একটু সময় নিয়ে কিন্তু তারপর দেখবেন যে ঠিকই OTP কোড আসতেছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।